মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোনো দায়িত্বশীল পার পাবে না ইনশাল কোনো দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ পাক আমাকেও দাঁড় করাবেন দার করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো সে কোনো হিসেব দেওয়া এখন এই যে বড়ো বড়ো মোফাসের কোরআন মুফতি মহাদ্দেশ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো হিসেব না দিয়ে পার পাবে না তুমি আসলে ফাইজলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দেও নাই সবার সামনে হিসাব দাও তারপর জন্ম দেখে তোমার এত সহজ না এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়ে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করোন প্রত্যেক মুসলিম আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ করেছিলাম নামাজ পড়ো কেন ঠিক মতো কি না প্রত্যেক ধনী ক্যাল্লা জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আস একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো হ্যাঁ ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছ বলো তোমাকে এলএম দিয়েছিলাম হকাদায় করেছ করে বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছে আমি জানি না আর কিভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজার মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ বাকে আল্লাহকেবারে সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসে অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসন চাল ওমর আল্লাহ মাহমুদ ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে ওমর আল্লাহ অদিউল্লাহ হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাক আল্লাহ আর কি বলবো আর কি বলার বাকি আছে আল্লাহর রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতাম একেবারে কে বলছে এটা আমাদের নবী মোহাম্মদ সাল আলী হোসেন বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তার হাতও আমি কেটে ফেলে দিতাম একেবারে আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার সাশা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেললাম একে সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাগনা যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পর যোগ্যতা ছিল ওর রাস্তা রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে এখন বসে বসে আপনি ভাবছেন যে একবার হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে এক একটা পাপ তুমি অমোগ পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমোগ পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলা যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবরও যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি কবরও যাও মুনকার আর নেকির যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চল ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা হাদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে জিন্দা করা হয় নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোনো নবী তিনি সেই নাবি বলছেন যে তুমি ভয়ে কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয়ে কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিলো ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে কাঁচ তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতের কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো খালি কবরও যাও তারপর বুঝবো আল্লা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করুন হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করুন এ মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সুর একটা বলেছি যে জেনা একটা ব্যভিচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে জহরাতুল কায়নাত গান গান বাজনা বাদ্যযন্ত্র সাথে সম্পৃক্ত যারা আছে এই যে কি এদের সংখ্যা বাড়তে থাকবে মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে ও শুরিবাতিল খমর মদ যখন মানুষ খাওয়া শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পাপ আপনি দেখছেন যে আমাদের এই সমাজগুলোতে চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানি গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জালজালা জালা মহামারী হ্যাঁ আপোষের মারামারি হত্যা এই যে আপনার আর কি বলবো আর কি আছে এই যে আকৃতি হওয়া ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপগুলোতে আল্লাহ পাক বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাদ আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা করে স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে রি হামরা গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকে অতিষ্ঠ হয়ে যাবে মানুষ দুই নম্বর আসবে জেলজালা এমন ভূমিকম্প সানাওয়াতিল ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো একটার পর একটা একটার পর একটা আসতে থাকবে আর কি আসবে খসফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাস মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় আর খান আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা হয় এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছেই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন কুফরের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন অহংকার সম্পদ অহংকার আল্লাপাক বন্ধ বন্ধ করার তৌফিক দান করুন আর আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা হয় এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছে আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান